বল সেখান থেকে সরাসরি আপনি পৌঁছে যায় ছোটন তার। বল সেখান থেকে সরাসরি আপনি পৌঁছে যায় ছোটন তার। ওয়ান সেকেন্ড হেমন্ত দূরপাল্লার শটটা রাখতে পারেননি।
Good shot, good shot, good shot. B S F এর
ক্লিয়ারেন্সটা করেছে থ্রোয়িং পাল এন্টারপ্রাইজ ঝোড়ো, সেখান থেকে ব্র্যান্ড টার্ন করেছেন, শটটা রাখবেন, ফাঁকা জায়গা, ফাঁকা জায়গাটা পেয়েছিলেন, পিঠে ম্যানটাকে দিল কভারে।
প্রাইস ফুল সঠিক যায় না, তবে মনে হলো পঞ্চাশ ষাট। সুন্দর সুযোগ, আবার গোল হয়ে গেল। ফ্রাঙ্ক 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 গোল করে দিল ফ্রাঙ্ক।
রেড কার্ড জোড়াটি শো করা হয়েছে। প্লিজ প্লিজ মাথা ঠান্ডা করুন, প্লিজ মাথা ঠান্ডা করুন, প্লিজ প্লিজ খেলোয়াড়দেরকে আমরা রিকোয়েস্ট করছি, প্লিজ মাথা ঠান্ডা করুন, মাথা ঠান্ডা করুন, প্লিজ মাথা ঠান্ডা করুন, মাথা ঠান্ডা করুন। প্রত্যেকটা খেলোয়াড়দেরকে আমরা রিকোয়েস্ট করছি, প্লিজ মাথাটা ঠান্ডা রাখুন। মাঠের বাইরে দর্শকদের কাছে আমরা রিকোয়েস্ট করছি, মাঠের বাইরে, মাঠের বাইরে যান প্লিজ, মাঠের বাইরে আনন্দ উপভোগ করুন, মাঠের বাইরে, মাঠের ভেতরে কেউ ঢুকবেন না।
গোল হয়ে গেল, এর গোল হয়ে গেল।
না, আব্দুল আছে ইয়েতে, আব্দুল ঘূর্ণিতে আছে, ঘূর্ণি কৃষ্ণনগর ঘূর্ণিতে। আর আমি আছি এইদিকে, ও রয়েছে ওই সাইডে, আমি রয়েছি এই সাইডে।
এলিজে একটু ব্যাকের দিকে এসছেন, তবে গোলরক্ষক ছোটন উঠে এসছেন, গোল লাইনটা ছেড়ে ছোটন কিছুটা স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করার চেষ্টা করছেন।
ছোটনদা কিন্তু
যাক, গোল ব্যবধান বারো কিনা এটাও দেখুন। এক এক খেলার রেজাল্ট, একদম শেষ মুহূর্তে খেলা গোল।
ছোটন সেখান থেকে এলিজে বাফায় শটটা রাখবেন কি? আসলে বল চান্স আছে, চান্সটা ছিল, যদি রিলিজ করতে পারতেন।
চান্স ছিল, তার আগে কিন্তু হাতে
এখান থেকে ফিরতি আক্রমণ Nabadwip B S F club. Dinu ball collect করেছেন, দিনু থেকে ভালো জায়গায় বল, কৃষ্ণ একটু ব্যাকের দিকে,
না দাদা, জানি না ওখানে কে লাইভ করছে।
স্কিলফুল খেলোয়াড়, ওয়ান টু ছোট মিস করতে পারেননি দিনু, দিনু থেকে কৃষ্ণ একটু ব্যাকের দিকে রাহুল, মাঝমাঠ বরাবর ব্যাক টু গোলরক্ষক হেমন্ত।
হেমন্ত প্রায় মাঝমাঠ বরাবর উঠে এসেছেন, সেখান থেকে রাহুল,
রাহুল
রাহুল বাপাটাকে ইউজ করে শটটা রেখেছেন,
ও গোল হয়ে গেল, এই মুহূর্তে গোল হয়ে গেল Nabadwip B S F.
সেখান থেকে কিন্তু গোল চলে আসলো। গোল বলা যেতে পারে যেখানে One second হেমন্ত দূরপাল্লার শটটা রাখতে পারেননি।
Good shot, good shot, good shot,
One second হেমন্ত দূরপাল্লার শটটা রাখতে পারেননি।
good shot, good shot, good shot well save, দারুণ সেভ করলো, দুর্দান্ত শট এবং দারুণ সেভ করলো গোলকিপার ছোটন এবং গোলকিপার হেমন্ত দাস শট।
একেবারে বলের প্রতি নজরটাও রেখেছিলেন ছোটন। অপরদিকে শটটা কিন্তু যথেষ্ট ভালো ছিল, একদম আপার পোস্টটাকে টার্গেট করে শটটা রেখেছিলেন হেমন্ত। এই গোলরক্ষকের লড়াই কিন্তু যথেষ্ট ভালো ছিল। ওয়েল ডান, সেখান থেকে একটু রিফ্লেকশন হয়ে যায় ম্যাচ অফিসিয়াল।
খেলা হচ্ছে কৃষ্ণনগর জাহাঙ্গীরপুর, কৃষ্ণনগর জাহাঙ্গীরপুর, কৃষ্ণনগর থেকে প্রায় পনেরো দশ বারো Kilometre দূরে।
অল্প নান্নাজন এরিয়াল বল একটু বাইরের দিকে খেলতে পারবেন, ঝড়ো রান করে গেছেন ডাউন the line. দাদা খেলাই দেখো
খেলাটা হচ্ছে জাহাঙ্গীরপুর কৃষ্ণনগর।
বিনু মাঝমাঠ বরাবর, সেখান থেকে ওয়ান টু ভালো জায়গায় বল, ভালো জায়গায় বলটা রয়েছে, দেখা যাক ওয়ান সেকেন্ড দিনু, সেখান থেকে ওয়াজেদ একটু ব্যাকের দিকে চলে আসলেন, ব্যাক টু গোলরক্ষক হেমন্ত, হেমন্ত কিছুটা গ্রাউন্ডার বা প্রান্ত বরাবর ওয়াজেদ
আজ দূরপাল্লা শট,
দূরপাল্লার শটটা নিতে চেয়েছিলেন, সেখান থেকে ছোট্ট রিফ্লেকশন হয় ফ্র্যাঙ্ক।
উদ্দেশ্যে বল ছিল,
জাতীয় সঙ্গীতের মধ্যে দিয়ে আমরা আজকের দিনের শুভ সূচনা পর্বে পৌঁছে যাব। প্রত্যেকটা দর্শকদের কাছে আমরা অনুরোধ রাখছি সকলে উঠে দাঁড়াবেন। ইতিমধ্যেই সমস্ত অতিথি বৃন্দরা আমাদের খেলোয়াড়দের সাথে পরিচিতি হচ্ছেন। সাউন্ড সিস্টেমে যিনি রয়েছেন অবশ্যই তৈরি থাকবেন। জাতীয় সঙ্গীতের মধ্যে দিয়ে আমরা আজকের দিনের শুভ সূচনা পর্বে পৌঁছে যাব। এখনো অনেক দর্শক দেখছি মাঠে।
এখানে কিন্তু বলটা অনেক পায়ে
দূরপাল্লার শটটা ছিল, যে ছোট একটা ওয়ান টু খেলেছিলেন নিজেদের মধ্যে, সেখান থেকে ভালো ফিনিশ, ঝোলানো শটটা একেবারে সেকেন্ড পোস্টে চাইছিলেন, সেখান থেকে সুইচটা করে দিয়েছেন।
এবং গোল হয়ে গেল, গোল হয়ে গেল, নান্নাজন গোল করে দিল, নান্নাজন। এই মুহূর্তে নান নান্না যান,
নান্নাজন বল পজিশন লুজ করেছেন, সেখান থেকে চান্স রয়েছে, নাকি গোল হতে পারে।
সুন্দর পাস।
রাহুল, পুরো টিমটা কিন্তু আপ করে এসছে, গোল পরিশোধ করতে হবে তাদেরকে। থেকে সুবর্ণ সুযোগটা মিস করে ফেললেন, জাস্ট টাচটা দিতে হতো, জাস্ট রেড কার্ড শো করা হয়েছে।
সরকার ফাইনাল খেলায় অংশগ্রহণকারী দুই টিমকে
সরাসরি লাইভ নিয়ে চলে এলাম, সরাসরি লাইভ নিয়ে চলে এলাম Basirhat football Facebook page থেকে। আজকের দিনের প্রথম খেলা কৃষ্ণনগর জাহাঙ্গীরপুর। দেখে নেবো, এটা হেমন্তদার টিম আছে, একটা করে প্লেয়ারকে দেখে নেবো, নাম জিজ্ঞেস করে নেবো এই মুহূর্তে।
স্পন্সর করেছে বেস্ট গোলকিপার সুব্রত ঘোষ জাহাঙ্গীরপুর, জয়দেব ঘোষ জাহাঙ্গীরপুর।
দাদা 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 নামটা একটু বলবা? প্রবীর। প্রবীর, প্রবীর আছে ছ নম্বর যাচ্ছে। দাদার নাম, নামটা বলো।
সাহায্যে হাত বাড়িয়ে দিয়েছে হইচই ফ্যামিলি রেস্টুরেন্ট জাহাঙ্গীরপুর
ঈশান। গোলকিপার হেমন্ত দা আছে।
মোড়, কৃষ্ণনগর, নদিয়া। এখানে ফ্রি হোম ডেলিভারির ব্যবস্থা আছে। হইচই ফ্যামিলি রেস্টুরেন্ট, এখানে বিভিন্ন রকম চাইনিজ খাবার পাওয়া যায় এবং ফ্রি হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
দাদা নামটা কি একটু বলো, নামটা? হ্যাঁ, অনি ওয়াসেদ।
জাহাঙ্গীরপুর, কৃষ্ণনগর, নদিয়া।
দাদার নামটা বলো। সৌরভ। সৌরভ, একটু ভালো করে খেলো, হ্যাঁ ভালো করে খেলবা।
শুরু হতে চলেছে আজকের দিনের প্রথম খেলা পার্ল এন্টারপ্রাইজ ও নবদ্বীপ বিএসএফ ক্লাবের মধ্যে। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি দুই টিম মাঠে প্রবেশ করছে।
দাদার নামটা বলো।
আমরা রেফারি দাদাকে অনুরোধ করব মাঠে প্রবেশ করার জন্য।
হ্যাঁ, দিনু।
আমরা আমাদের ক্লাব পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আমাদের প্রথম খেলার শুভ সূচনা করব।
শুরু হতে চলেছে আজকের দিনের প্রথম খেলা।
অপোনেন্ট টিমে যারা আছে তাদের খুব সম্ভবত দু একজনকে চিনি হয়তো আমি।
শক্তিশালী দুই দল নবদ্বীপ বিএসএফ ক্লাব এবং পাল এন্টারপ্রাইজ। আমরা দেখতে পাচ্ছি মাঠের উত্তর প্রান্তে লাল সাদা জার্সি পরিহিত নবদ্বীপ বিএসএফ ক্লাব এবং মাঠের দক্ষিণ প্রান্তে সাদা কালো জার্সি পরিহিত পাল এন্টারপ্রাইজ।
এটা হচ্ছে নবদ্বীপ বিএসএফ একাদশ, নবদ্বীপ, এই লাল জার্সি নবদ্বীপ, আর এটা পাল এন্টারপ্রাইজ।
আমরা দেখতে পাচ্ছি পাল এন্টারপ্রাইজ টিমের মধ্যে একাধিক তারকা প্লেয়ার মাঠে প্রবেশ করেছে। তাই যে সকল দর্শক আমাদের ক্লাব পতাকা উত্তোলন হবে, তাই সকলকে বলবো আমাদের টেন্টের সামনে আসার জন্য।
কৃষ্ণনগর খেলা আছে, কৃষ্ণনগর পাল এন্টারপ্রাইজের তিন তিনটে ফরেনার আছে। খুব সম্ভবত জন, your name নানা জন না জন আছে, John bro, your name bro? Eligy, Eligy আছে, জন আছে, ইলিজি আছে,
সকল ক্লাব সদস্য এবং আমন্ত্রিত অতিথিরা আমাদের মঞ্চের সামনে আসবে।
আর একজন ফরেনার আছে, তার নামটা একটু জেনে নেবো।
আমরা আমাদের ক্লাব পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আমরা আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা করব। আমাদের ক্লাব পতাকা উত্তোলন করবেন আমাদের গ্রামের বাসিন্দা বাসুদেব তেওয়ারি মহাশয়।
Bro, your name, your name?
তেনার হাত দিয়ে প্রতি বছরের মতো এবছরও Jahangirpur যুব গণেশ কমিটির Club পতাকা।
Frank. Okay okay, your country, your country, country.